সালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের একটি গুরুত্বপূর্ণ আলোচনায়। আজকে আমরা কথা বলবো কানাডার কুইবেক প্রভিন্সে ছয় মাসের একটি ডেডলাইন ছিল লো ওয়েজেস ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশনের জন্যে, বা লো ওয়েজেস যে সমস্ত জব রয়েছে সেগুলোর যে এলএমআই ইস্যু সেগুলো বন্ধ ছিল ছয় মাস, সেটি চালু হওয়ার কথা ছিল তেসরা মার্চ থেকে। সাম্প্রতিক সময়ে কুইবেক গভর্নমেন্ট ঘোষণা দিয়েছে তাদের এই এক্সটেনশনটি আরও বাড়ানো হবে। কুইবেক কুইবেক প্রভিন্সের দুইটি সিটি সহ ওভারঅল কানাডার লো ওয়েজেস ক্যাটাগরির ওয়ার্ক পারমিটের সিচুয়েশন নিয়ে মূলত আজকে আমরা কথা বলবো। আমাদের সাথে যারা যুক্ত আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। Quebec extends suspension of low wage L M I in Montreal and adds Laval. তো আপনারা জানেন কানাডাতে দুই হাজার চব্বিশ সালে অনেকগুলো নতুন নতুন নিয়ম তারা চালু করে, যেগুলো ওভারঅল ইমিগ্র্যান্টদের প্রত্যাশার বাইরে। ইমিগ্র্যান্ট বান্ধব যে সমস্ত পলিসি কানাডা ইউজুয়ালি গ্রহণ করে সেগুলোর এগেনস্টে তারা কিছু স্ট্রিক্ট রুলস জারি করে। তার মধ্যে একটি অন্যতম হচ্ছে লো ওয়েজেস জবের জন্য এলএমআই এর আবেদনটি ক্লোজ করে দেয়া। তো প্রথমে কুইবেক থেকে শুরু হলেও পরবর্তী সময়ে এটি হোল কানাডাতে একই নিয়মটি কার্যকরী হয়। পরবর্তীতে বিষয়টি ক্লিয়ার করা হয় এভাবে, যে সমস্ত প্রভিন্সে বা প্রভিন্স না, যে সমস্ত সিটিতে আনএমপ্লয়মেন্ট রেট, বেকারত্বের হার ছয় পার্সেন্টের উপরে, সে সমস্ত শহরে এখানে লো ওয়েজেস ক্যাটাগরি যে সমস্ত জব রয়েছে সেগুলোর জন্যে কেউ এলএমআইএ প্রসেসিংয়ের আবেদন করতে পারবে না। আমার কথাটি হয়তো বুঝতে পেরেছেন। একশো জনে, প্রতি একশো জনে যদি ছয়জন বা তার থেকে বেশি বেকারত বেকার সংখ্যা থাকে, কানাডার যে সমস্ত শহর রয়েছে, অনেকগুলো সিটি রয়েছে, এটা সিটি টু সিটি ভ্যারি করবে। তো কোনো শহরে যদি ছয়জনের অধিক বেকার থাকে কানাডিয়ানদের মধ্যে, এটি কানাডিয়ানদের মধ্যে মূলত সার্ভে, তো সেক্ষেত্রে তখন তারা ফরেনারদেরকে এখানে লো ওয়েজেস বা যেখানে আপনার অল্প মজুরিতে যে সমস্ত জবের সুযোগ থাকে, যেগুলো থেকে কানাডার বাইরে থেকে অনেক ব্যক্তিরা আবেদন করে আসেন এলএমআই প্রসেসিংয়ের মাধ্যমে, সেগুলো প্রসেসিং করা হবে না। তো এই নিয়মটি এখনও বলবৎ রয়েছে। তবে সিক্স পার্সেন্টের নিচে, অর্থাৎ আপনার একশো জনে ছয় জনের নিচে, অর্থাৎ ধরুন যে পাঁচজন, চারজন, তিনজন এরকম যদি হয়, তাহলে সেই সমস্ত শহরে এখনও কম মজুরির যে সমস্ত জব রয়েছে সেগুলোর জন্য লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টের সুযোগ রয়েছে।
এটি হোল কানাডাতে এই সুযোগটি এখনও বহাল রয়েছে। তো আপনারা যদি কেউ আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনাকে স্ট্যাটিস্টিক্যাল তথ্য যাচাই করতে হবে যে আপনি যে শহরে আবেদন করতেছেন সেখানে আনএমপ্লয়মেন্ট রেটটা কত। এগুলো আপনারা ওয়েবসাইট থেকেও পাবেন। আমাদের সিটি মেনশন করে আমরা আমাদের আলোচনা আছে এই চ্যানেলে, যেখানে আমরা মেনশন করেছি কোন শহরগুলোতে ছয় পার্সেন্টের উপরে এবং কোনগুলোতে ছয় পার্সেন্টের নিচে আনএমপ্লয়মেন্ট রেট রয়েছে। তো এই তথ্যগুলো কী জন্য শেয়ার করা, এখানে অনেক স্টুডেন্টরা কানাডাতে আসেন, লক্ষ লক্ষ স্টুডেন্টরা প্রত্যেক বছর কানাডাতে আসেন। স্টুডেন্টরা তো স্টুডেন্ট থেকে সরাসরি পিআর হওয়ার কোনোই সুযোগ নেই। তাদেরকে তিন বছরের জন্যে, সর্বোচ্চ তিন বছরের জন্য ওপেন ওয়ার্ক পারমিট দেওয়া হয়। সেই ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে তারা ইচ্ছামতো তাদের পছন্দসই বা তাদের ক্যাপাসিটির আলোকে, তাদের ম্যানেজমেন্ট ক্যাপাসিটির আলোকে তারা জব করতে পারে। তো সেই জবের ডিউরেশনটা যখন শেষ হয়ে যায়, এর মধ্যে যদি কেউ পিআর হোল্ডার হিসেবে কোনো আবেদন কনভার্ট হতে পারে তাহলে তো ভালো, কিন্তু যদি কেউ কনভার্ট হতে না পারে তখন তাকে কি করতে হয়, তখন তাকে ক্লোজ ওয়ার্ক পারমিট, যেগুলোতে এলএমআই এর প্রসেসিংয়ের বিষয় থাকে, সেগুলোতে আবেদন করার দরকার হয়। তো স্টুডেন্টরা যেহেতু ফরেন স্টুডেন্টরা যেহেতু কানাডার সিটিজেন বা পার্মানেন্ট রেসিডেন্ট না, সুতরাং তাদেরকেও এই নিয়মটা মেনে চলতে হয় যে যে সমস্ত শহরে আনএমপ্লয়মেন্ট রেট ছয় পার্সেন্টের উপরে, সেখানে তারাও কিন্তু এই ক্লোজ ওয়ার্ক পারমিট, যেটাকে বলি আমরা লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট সহ যেগুলোতে আবেদন করতে হয়, সেগুলো তারা আবেদন করতে পারবে না। তো স্টুডেন্টদের ম্যান্ডেটরি, যেহেতু অনেকে এখানে আসে, তাদের তো এখানে জব খুঁজতে হয়, তাদের জন্য এই তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর যারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা শুনছেন কানাডাতে লিগ্যাল ওয়েতে ওয়ার্ক পারমিটে আপনারা আসতে চান, তাদের জন্য এই তথ্যগুলো সহায়ক হবে যে আসলে আপনি যে চিন্তা ভাবনা করতেছেন সেটার পসিবিলিটি, ফিজিবিলিটি কতটুকু রয়েছে, এখান থেকে নিশ্চয়ই সেটি আপনারা গেস করতে পারবেন। Quebec is extending its suspension of labor market impact assessment under the temporary foreign worker program by nine months. As per an announcement by Jean Francois, তিনি হচ্ছে কুইবেক প্রভিন্সের ইমিগ্রেশন মিনিস্টার, তা তিনি মূলত সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে এই ঘোষণাটি দিলেন যে এখানে আপনাদের এই সাসপেনশনটি তিরিশে নভেম্বর পর্যন্ত এক্সটেন্ড করা হলো। লো ওয়েজেস ক্যাটাগরির জবগুলো আপাতত মন্ট্রিয়াল এবং এখানে লাভালে লাভাল অ্যাডমিনিস্ট্রেটিভ এরিয়াতে আবেদন করা যাবে না। তো এখানে স্পেসিফিক্যালি এটা কুইবেক প্রভিন্সে সাসপেন্ড করা হলো। এখানে কোনো আপনার ফেডারেল গভর্নমেন্টের যে নিয়ম যে ছয় পার্সেন্টের উপরে নিচে, এইটা না, এটা টোটালি এখানে ক্লোজ থাকবে এই প্রভিন্সে। কিন্তু ফেডারেল গভর্নমেন্টের যে নিয়ম সেটা হলো অন্যান্য প্রভিন্সগুলোতে সেগুলোর সিটি যেগুলো রয়েছে সেগুলোতে আপনারা সিক্স পার্সেন্ট রুলসটি ফলো করতে পারেন বা করতে হবে, সেটি এখনও বলবৎ রয়েছে। Moreover, these measures now been extended to other parts of the province, while it is previously apply, applied to jobs in the administrative region of Montreal.
Starting on third March, the suspension will include the administrative region of Laval. তো আগস্ট মাস থেকে মূলত এই সাসপেনশনটি চালু হয়, যেটি মার্চের তিন তারিখে শেষ হওয়ার কথা ছিল। আপনাদেরকে যেটা আমরা বলেছিলাম সেটি আবার এক্সটেন্ড করা হলো। Whom does the extension impact? তো এর মাধ্যমে কারা এখানে ইম্প্যাক্ট করতেছে? তো এখানে একটা বিষয় হচ্ছে, এই সাসপেনশন কিন্তু লো ওয়েজেস ক্যাটাগরির। তো আপনি একটা প্রশ্ন করতে পারেন যে লো ওয়েজেস ক্যাটাগরির জব বলতে কী বোঝায়? এখানে বলা হচ্ছে with a wages below Quebec wages threshold twenty seven point four eight four seven. আপনি যে জব অফারগুলো কানাডা থেকে নিচ্ছেন, স্টুডেন্টরা ইনসাইড কানাডা থেকে নেবেন বা যারা ফরেনার তারা আউটসাইড কানাডা থেকে নিতে পারেন, সেক্ষেত্রে অর্থাৎ আউট অফ কানাডাতে যারা রয়েছেন তাদের জব অফারটা যদি সাতাশ পয়েন্ট সাতচল্লিশ কানাডিয়ান ডলার মজুরির উপরে হয় তাহলে তাদের কোনো প্রভাব এটার মাধ্যমে পড়বে না। কিন্তু সাতাশ পয়েন্ট সাতচল্লিশের নিচে যদি স্যালারি হয়, আওয়ারলি স্যালারি, তাহলে আপনারা লো ওয়েজেস ক্যাটাগরির মধ্যে পড়ে যাবেন, সেক্ষেত্রে আপনারা এখানে আবেদন করতে পারবেন না আপাতত। L M I A located in administrative region Montreal or Laval, L M I A applications that fall under the above mentioned criteria should not be submitted while the suspension remains in effect. If submitted, uh, they will not be processed. তো এই আপনার যে জব অফার, সেই জব অফারের স্যালারি অ্যামাউন্ট যদি এই আপনার সাড়ে সাতাশ ডলারের নিচে হয় তাহলে আপনার সেই এলএমআই প্রসেসটা গভর্নমেন্ট করবে না। যদি সাড়ে সাতাশ ডলারের উপরে হয় তাহলে সেটার প্রসেসিং কানাডা গভর্নমেন্ট করবে বা সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট করবে। তবে স্পেসিফিক কয়েকটি সেক্টরে যদি আপনি আবেদন করেন বা এই সেক্টরে যাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স রয়েছে তারা কিন্তু এখনও এখানে আবেদন করতে পারবে। শুধু এখানেই না, কুইবেকেই না, হোল কানাডাতে তাদের সুযোগগুলো এখনও বলবৎ রয়েছে। This suspension does not apply to employers applying for L M I A in certain industry group as described by the Northern American Industry Classification N A I C S. তো এখানে agriculture sector, construction sector, food processing, education, health and social service sector, এই সেক্টরগুলোতে এখনও এই এলএমআই এর রুলসটি অর্থাৎ এলএমআই প্রসেস না করার রুলসটি এখানে কার্যকরী হবে না। এখানে এই সমস্ত সেক্টরেই যারা জবের অফার পাবেন তাদের এলএমআই প্রসেস চলবে। বিশেষ করে যারা ইনসাইড কানাডা থেকে করতেছেন তাদের জন্য বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ কানাডাতে বসবাস করার জন্যে, তাদের কিন্তু এই সমস্যায় পড়তে হবে না। Recent immigration changes in Quebec, Quebec প্রভিন্সে আরও যে অ্যানাউন্সমেন্টে এসেছে তারা এখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের অ্যাপ্লিকেশনের উপর ক্যাপ অর্থাৎ এখানে কোটা দিয়ে দিচ্ছে। আগে যে হারে এখানে স্টুডেন্টরা আসার সুযোগ পেতেন সেটা সেটি কমে যাবে দুই হাজার পঁচিশ সালে, বিশেষ করে সেপ্টেম্বর ইনটেক এবং সামনের জানুয়ারি ইনটেক, এগুলোতে এটা দ্বারা প্রভাবিত হবে। তো এখানে ভিসার ইস্যু কমে যাবে, এই বিষয়টি ক্লিয়ারলি আপনাদেরকে বলা হলো। আশা করছি বিষয়টি বুঝতে পারবেন। Last year Quebec implemented numerous changes which impact prospective immigration candidates, uh, international student and those navigating immigration pathways in two thousand twenty-five. এবার আমরা হোল কানাডা নিয়ে আরেকটু কথা বলি আপনাদের সামনে। যদি হোল কানাডা নিয়ে আপনাদের তথ্যগুলো আমি অলরেডি দিয়েছি, তারপর এখানে স্লাইড থেকে একটু রিপিট করি, আপনাদের বুঝতে সুবিধা হবে। Federal government suspension on processing low wage L M I specific regions. Shortly after Quebec restricted processing of low wage L M I in Montreal, the federal government of Canada announced similar measures. সেপ্টেম্বরে ছাব্বিশ থেকে দুই হাজার চব্বিশে সেপ্টেম্বরের ছাব্বিশ থেকে মূলত কানাডার গভর্নমেন্ট তারা এলএমআই লো ওয়েজেস ক্যাটাগরির এলএমআই প্রসেসিং বন্ধ করে দেয়। কোন জায়গাতে? যে সমস্ত জায়গাতে ছয় পার্সেন্টের উপরে আনএমপ্লয়মেন্ট রয়েছে, সেখানে টেম্পোরারি ফরেন ওয়ার্কার প্রোগ্রামের তারা মূলত এখানে প্রসেসিংটি বন্ধ করে দেয়। এরপরে শর্ত সাপেক্ষে আপনার বাকি এলাকা যেখানে ছয় পার্সেন্টের নিচে আনএমপ্লয়মেন্ট রয়েছে, রয়েছে সেগুলোর প্রসেসিংটি চলতে থাকে বা এখনও চলমান রয়েছে। The federal government updates a list of C M A with an unemployment rates over six percent quarterly. The next update uh, expected on uh, April four two thousand twenty-five. তো এইটা নিয়ে আনএমপ্লয়মেন্ট রেট ছয় পার্সেন্টের যে বিষয়টি, এখানে যারা শুনতেছেন কানাডা থেকে বা কানাডার বাইরে থেকে, এখন আপনারা বলতে পারেন যে সিক্স পার্সেন্ট রেশিওটা মেনটেন যে করতেছে কানাডা গভর্নমেন্ট, সেটা কিন্তু অলরেডি পাবলিশ হয়েছে, এটা আপনারা খুঁজে নিতে পারেন। আমরা আলোচনা করেছি আমাদের চ্যানেলে, সেটা আপনারা খুঁজে বের করতে পারেন। এক মাস পরে আল্লাহ তাআলা যদি আমাদেরকে তৌফিক দেন, তাহলে চৌঠা এপ্রিল দুই হাজার পঁচিশে আবার নতুন করে তারা আপডেট দিবে যে এই সময়ের মধ্যে, অর্থাৎ চৌঠা এপ্রিলের মধ্যে সবগুলো শহরকে যাচাই বাছাই করে যে সমস্ত শহরে ছয় পার্সেন্ট আনএমপ্লয়মেন্ট রয়েছে বা তার উপরে রয়েছে সেগুলো তালিকা এবং যেগুলোতে ছয় পার্সেন্টের নিচে তালিকা আনএমপ্লয়মেন্ট রয়েছে, এই তালিকাগুলো আমরা পাবো। এগুলো পেলে আমরা আবার আপনাদেরকে আপডেট তথ্যটি জানাবো। কী জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে স্টুডেন্ট বা রানিং যারা ওয়ার্কার হিসেবে কানাডাতে অবস্থান করতেছেন, দেখা গেলো আপনি হয়তো বা অনেক আগে কানাডাতে আসেন, ওয়ার্কার হিসেবে আসেন, এখনও আপনার কোনো পিআর ভিসা হয়নি, পিআর অ্যাপ্লিকেশন এখনও অ্যাকসেপ্ট হয়নি, তো তাদের তো ওয়ার্ক ওয়ার্কার হিসেবে থাকতে হচ্ছে। তো তাদের নতুন করে এখানে এক্সটেনশন নিতে হলে তারা যদি হাই ওয়েজেস বা মিডিয়াম ওয়েজেস স্যালারির কোনো অফার না পান, তাহলে লো ওয়েজেস ক্যাটাগরি যে স্যালারি জবগুলো রয়েছে সেগুলোতে তারা কোন জায়গা থেকে জবগুলো অ্যারেঞ্জ করতে পারবে সেই তথ্যগুলো তারা সেই তালিকা থেকে জানতে পারবেন। সেটা এপ্রিলের পরের থেকে আপডেট, আর তার আগ পর্যন্ত এপ্রিলের চার তারিখ পর্যন্ত আগের তারিখে বহাল থাকবে, সেটা নিয়ে আমাদের আলোচনা আছে, আপনারা দেখে নেবেন kindly. Exceptions are made for seasonal and non seasonal jobs in food security sector, primary agriculture, food processing, fish processing as well as construction and health care. এখানে একটা বলা বিষয় বলা খুবই দরকার, সেটা হলো যে এই ছয় পার্সেন্ট রুলসটি কার্যকরী হবে না। এখানে যে সেক্টরগুলো দেখতে পাচ্ছেন, seasonal, non seasonal jobs in food security sector, ভালো করে খেয়াল করুন, food security sector, primary agriculture, food processing, fish processing, এই সমস্ত ক্যাটাগরি ব্যক্তিরা তারা ছয় পার্সেন্টের উপরে যে সমস্ত জায়গায় আনএমপ্লয়মেন্ট রয়েছে সেগুলোতেও আবেদন করতে পারবেন, নিচে যেখানে রয়েছে সেখানে করতে পারবেনই।
As well as construction and health care. তো কনস্ট্রাকশন এবং হেলথ কেয়ার এই দুটি সেক্টরেও তাদের জন্য ছয় পার্সেন্ট রুলস কার্যকরী হবে না। এবং কুইবেক প্রভিন্সের যে দুইটি প্রভিন্সে নতুন করে আপনার এক্সটেনশন করা হলো ক্লোজ আপনার লো ওয়েজেস ক্যাটাগরি এলএমআইএ প্রসেস, সেখানেও এগুলোর অ্যাভেলেবল জব থাকবে, এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো আজকের এই আলোচনাটি অনেক ভাই বোনরা উপকৃত হবেন। কুইবেক এবং হোল কানাডা দুইটা বিষয় নিয়ে আমরা কথা বললাম। এই তথ্যগুলো অবশ্যই কার্যকরী হবে আপনাদের জন্য, বিশেষ করে যারা কানাডাতে অবস্থান করতেছেন, এখনও পিআর হোল্ডার হননি, তাদের জন্য অনেক সহায়ক হবে। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।